আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রোজার মাসটা আমার অনেক ভালো কাটতেছে। আমার প্রিয় আপু ভাইয়াদের কেমন কাটতেছে অবশ্যই জানাবেন। আসলে আমরা সব সময় অপেক্ষা করে থাকি রোজার মাসটা কবে আসবে। সেই কাঙ্ক্ষিত মাসটা চলে আসছে, আবার দেখতে দেখতে দশটা রোজা শেষও হয়ে যাচ্ছে। আবার অপেক্ষায় থাকবো আগামী বছরের যে কবে আবার রমজান মাসটা আসবে। তবে আমার গত বছরের রোজার মাসটা একরকম কাটছে আর এবছর আরেক রকম কাটতেছে। কারণ গত বছর ছিলাম এক জায়গাতে, এখন আবার আর এক জায়গাতে। আসলে মানুষ পাখি, মানুষ কখন কোথায় থাকে কেউ বলতে পারবে না। যখন যার যেখানে রিজিক থাকবে সে তখন সেখানেই থাকবে। আসলে মানুষের ডানা না থাকতে পারে, কিন্তু মানুষ পাখির মতোই, আজকে এখানে তো কালকে ওখানে। তো আমি মোবাইল টিপতে টিপতে আমার এক প্রিয় আপুর ভিডিও দেখলাম। আপু হচ্ছে গাজরের মিষ্টি বানাচ্ছে। তো সেটা দেখে আমারও খুব মন চাইলো। আর আমার ফ্রিজে গাজর ছিল, আর আপু মিষ্টি বানাতে যেসব উপকরণ দিয়েছে সেগুলো আমার ঘরে ছিল। তো ভাবলাম যে আমি অল্প করে কয়টা মিষ্টি বানিয়ে দেখি যে খাওয়া যায় কিনা আর খেতে ভালো হয় কিনা। অনেক সময় কিন্তু হচ্ছে যে যেমনভাবে বানাক না কেন, আমরা যদি সেটা দেখে বানাই অনেক সময় কিন্তু পারফেক্ট হয় না। তো আমি ভাবলাম যে অল্প করে বানাবো, কিন্তু আমার হাতে আসলে অল্প জিনিস ওঠে না। এটা আমার বংশগত অভ্যাস নাকি জানি না, তবে ছোটোবেলা থেকে দেখছি যে অনেক কিছু একসাথে রান্না করতে, অনেক বড় ফ্যামিলি থেকে আসলে বড় হয়েছি, তো এজন্য সবসময় অল্প জিনিস আমার হাতে ওঠে না, চোখে অল্প জিনিস আমার কেন জানি না ভালো লাগে না। এজন্য অল্প করতে গিয়ে আমার অনেকটা হয়ে গেছে। এদিকে আমি ভয়েও আছি, কারণ এতগুলা মিষ্টি বানাতে গিয়ে যদি মিষ্টিগুলা খেতে ভালো না হয় তাহলে কিন্তু আমার সব জিনিস নষ্ট হয়ে যাবে। এই জন্য প্রথমে গোল গোল করে মিষ্টি কয়টা আগে বানিয়ে নিয়েছি, নিয়ে এই যে এখন ভেজে নিচ্ছি সুন্দর লাল লাল করে। আপু যেভাবে করছিল আমিও সেভাবে করতেছি। একদিকে আমি কারেন্টের চুলাতে চিনির শিরা বসিয়ে দিয়েছি, চিনির শিরা করে নিচ্ছি, আর এদিকে যে ভেজে নিয়েছি এখন আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিব। আর বাকি যে ডোটা আছে সেটা দিয়ে আমি পরবর্তীতে আবার কয়টা মিষ্টি বানিয়ে নিব। যেহেতু মিষ্টি বানাইতে শুরু করছি, এটা তো আর ফেলে দেওয়া যায় না, খাওয়া যাক বা না যাক বানিয়ে দেখি কেমন হয়। পরে যে এখন আমি এই যে গরম একদম চিনির শিরার মধ্যে দিয়ে এক ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে আধা ঘন্টা পরে আমি আবার দেখে নিব যে আসলে ভিতরে শক্ত থাকবে না নরম হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি বাকি মিষ্টিগুলো যে বানিয়ে নিলাম। এই মিষ্টিগুলো আমি একটু লম্বা লম্বা করে বানিয়ে নিলাম। দেখতে কেমন হয়েছে বলেন তো? তো আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এই যে মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর, নরম নরম। আর আমি যেটা ভাবছিলাম সেটা কিন্তু হয়নি। আমি তো রোজা রাখছি, আমার দুই ছেলে রোজা নাই, ওদেরকে দিয়ে আমি খাওয়াই দেখছি, ওরা বলছে না অনেক সুন্দর হয়েছে, মিষ্টির মতোই খেতে মনে হচ্ছিল। পরবর্তীতে আমি হচ্ছে লম্বা লম্বা মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে রেখে তারপরে বাকি কাজ করছি। অনেকটা সময় লেগে গেছে এই কাজগুলো করতে। তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া ফোন করছে যে মিলে খালারা রোজা রাখে, তো খালাদেরকে আজকে ইফতার করাবে। তো চারজন আর কি আসছে, সবাই আসেনি কারণ ওনাদের বাসায় কাজ আছে, অনেকের বাসা একটু দূরে, আর যাদের বাসা কাছে তারা আসছে। তো এদিকে হচ্ছে চারটার মধ্যে আমাদের মিল বন্ধ হয়ে যায়। পরে আমাদের মিলের যে মিস্ত্রি থাকে সে হচ্ছে ওনাদেরকে রেখে তারপরে হচ্ছে চলে গেছে। ওনাকেও থাকতে বলছিলাম কিন্তু উনি থাকেনি। পরে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, বাজার থেকে এসে আর কি হচ্ছে কাজগুলা সেরে নিবে, ওর যে কাজগুলা থাকে আর কি, ইফতারি টেবিলে হচ্ছে প্লেট সাজানো, শরবত বানানো। আর আমি এদিকে যে একা হাতে সব কিছু করে নিচ্ছি। ওনারা হচ্ছে এসে আসরের নামাজ পড়ে আমি ওনাদেরকে বলছি যে আপনারা বিছানায় একটু শুয়ে রেস্ট নেন আর আমি আমার কাজগুলো করে নিই। তো এদিকে যে আপনাদের ভাইয়া এসে প্লেট বেড়ে নিয়েছে আর শরবত করে নিয়েছে। তো ওনারা হচ্ছে আমার সবথেকে বড় শুভাকাঙ্ক্ষী, কারণ ওনারা যদি কাজ না করে আমরা কিন্তু খেতে পাবো না। আমার আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।